হাই বন্ধুরা, বাঙালির 12 মাসের 13 পার্বণ কথাতেই আছে। তাই আজকে আমরা চলে এসেছি আর এক উৎসবে, Kartik Puja. আজকে আমরা চলে এসেছি হুগলির বাঁশবেড়িয়ায়। এখানে যে এত সুন্দর Kartik Puja হয় সেটা আমার জানা ছিল না। আজকে আমরা চলে এসেছি সেই বাঁশবেড়িয়া। আপনারা যদি হাওড়া থেকে আসতে চান তাহলে হাওড়া কাটোয়া লোকাল ধরে ব্যান্ডেলের পরের স্টেশন বাঁশবেড়িয়া চলে আসুন। বাঁশবেড়িয়া চলে এসেই আপনারা স্টেশন থেকে নেমেই একটা মণ্ডপ পেয়ে যাবেন, সেটি হলো বাঁশবেড়িয়া বাজার কমিটির। তাহলে চলো আজকে কি কি মণ্ডপ আছে সেগুলোই আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এবং ভিতরে মূর্তি আছে নটরাজ। তাহলে চলো আমরা এখন ভিতর দিকে প্রবেশ করতে থাকি। এখন আমরা প্রবেশ করেছি হুগলির বাঁশবেড়িয়ার সবুজ সংঘে। সেখানে সিনারি করা হয়েছে বালেশ্বর রেল দুর্ঘটনা, সেটাই আপনারা দেখতে থাকুন।
আর এই মণ্ডপটি তৈরি করা হয়েছে রবির আলো প্যান্ডেলটির নাম। এই ভিতরে ঢুকলে পরে রবীন্দ্রনাথের যত গল্প আছে সেসবই আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। যেমনি রবীন্দ্রনাথের ছটি কবিতা এবং দামোদর সেটকি সবই এই ভিডিওর মাধ্যমে এই মণ্ডপে আপনারা দেখতে পারবেন। এই কার্তিক পুজোয় যদি আপনারা এই বাঁশবেড়িয়ায় আসেন তাহলে বাঁশবেড়িয়া স্টেশন থেকে 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যেই আপনারা 10 থেকে 15টি প্যান্ডেল বা মণ্ডপ দেখতে পারবেন।
আমরা এখন হুগলির বাঁশবেড়িয়ায় আরেকটি মণ্ডপে প্রবেশ করছি। এখানে মুক্তি করা হয়েছে জামাই কার্তিক। তাহলে চলো সামনের দিকে এগিয়ে সেই জামাই কার্তিক আমরা দেখি এবং আপনারাও দেখুন এবং কত সুন্দর লাগছে দেখুন। হংসরাজ সে পাখনাওয়ালা ঘোড়ার উপরে জামাই কার্তিক বসে আছে এবং দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এবং আমার এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আপনারা কোথা থেকে বলছেন সেটাও এখানে বলে দেবেন।